শোনো, আমরা যখন গুটি কলম করব, এটা মোটামুটি পেন্সিলের মতো না, এরকম ডাল বাছাই করব। ডালের বয়স থাকবে কত?
তিন থেকে চার মাস, এক বছর।
আট মাস থেকে এক বছর, ছয় মাস হলেও চলে, কিন্তু আট মাস থেকে এক বছরের ডাল গুটি কলমের জন্য সবচেয়ে উপযুক্ত।
এক বছর উপযুক্ত।
গ্রাফটিং এর জন্য দিয়ে তিন মাস।
তিন মাস এক বছর হলে চলে, তিন মাসও করা যায় না। কথা বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে এই ডালটা ধরো আমাদের গুটি কলম করবো। আমরা যখন গুটি কলম করবো এই ডালটাতে, তখন এই ডালটা কাটবো, কেটে নিয়ে আসবো না, মনে করো ডালটা গাছের সঙ্গে অ্যাড করা আছে, গাছের সঙ্গে অ্যাড করা আছে, এই ডালটা গাছের সাথে অ্যাড, গাছের লাগানো আছে। আমরা দেখব যে এই জায়গার কোন জায়গায় আমরা যদি বকাল তুলে নেই তাহলে আমাদের জন্য সুবিধা হবে। ওরকম একটা সাধারণত গিট আছে না, একটা গিটের মাঝখানে রেখা তিন থেকে চার সেন্টিমিটার জায়গা ছালটা আমরা কী করবো, তুলে নিব। এইভাবে রাউন্ড করে কাটবো, এই পাশেও রাউন্ড করে কাটবো, কাটা বাকলগুলি তুলে নেবো, তুলে নিয়ে এটা চেঁচে ফেলবো।
তুলে
ওই যে নার্সারির জন্য পট মিশ্রণ করছিলাম ওরকম এটারও মাটি তৈরি করতে হবে। এই মাটি পানির সাথে মিশে আটা রুটি বানানোর জন্য কাই করা হয় না, এরকম কাই করা হবে। ওটাতে যেমন বেলে দোআঁশ মাটি ছিল, আর এই জায়গায় দিবা এঁটেল মাটি, এঁটেল দোআঁশ, যেটা যেটা এঁটেল দোআঁশ, অর্থাৎ
জি স্যার। দশ
আঠারো।
মাটিটা যেন আঠা আঠা হয়, ঠিক আছে? নিয়ে আমরা এই জায়গায় দিয়ে তার পলিথিন দিয়ে বেঁধে এটা গাছের সঙ্গে রেখে দিব।
স্যার কোকোপিট দিলে হইব না?
হ্যাঁ,
কোকোপিট সরাসরি কোকোপিট দিলে হবে, এটা আধুনিক প্রযুক্তি, আগের ওল্ড
কোকোপিট দিলেও হবে, পলিথিন দিয়ে বেঁধে দিব, থালা না, থালা দিয়ে বেঁধে পানি দিতে হবে। আর পলিথিন দিয়ে বাঁধলে আর পানি দিতে হবে না।
দিতে হবে না।
এক মাস পরেই দেখা যাবে, মানে বিশেষ করে দুই তিন সপ্তাহ পরেই আস্তে আস্তে শিকড় গজানো শুরু করবে।
একুশ দিন পর।
হ্যাঁ, এই শিকড়টা সাদা প্রথমে, তারপরে আস্তে আস্তে শিকড়টা বাড়তি হয়ে গাঢ় বাদামি আকার ধারণ করবে।
জি স্যার।
যখন গাঢ় বাদামি আকার ধারণ করবে তখন এর নিচ থেকে আমরা কেটে দিব।
কেটে
কাটবার সময় শিকেচার ব্যবহার করবো, থেতলে না যায়। কাইটা উপরে পাতাগুলি ঝরাইয়া মোটামুটি দু একটা পাতা রেখে আমরা ছায়ার মধ্যে এই কাজ করে ফেলায় রাখবো, একদিন দুই দিন অথবা তিন দিন, ঠিক আছে?
সেটা
তারপরে এটাকে ওই যে পট মিক্সার করছিলাম না, ওই পটের মধ্যে রোপণ করবো। রোপণ করে ছায়ায় রেখে দেবো। কত পার্সেন্ট রোদ?
দশ দশ
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট রোদের ছায়ায়।
পার্সেন্ট
কয় সপ্তাহ?
দুই তিন
দুই থেকে তিন সপ্তাহ। তারপর দেখা যাবে এখান থেকে কুড়ি থেকে কি হচ্ছে, শিকড়, শিকড় না কুশি বের হয়ে ডালপালা হচ্ছে।
শিকড় বের হবে, কুশি বের হবে স্যার,
ডালপালা হয়ে ডালপালা যখন দু একটা হয়ে যাবে মোটামুটিভাবে, হ্যাঁ, তখন এটা নিয়ে একটু রোদ্রে জায়গায় রাখবো।
দিব।
এটা যদি আবার আর একটু শক্তি সমর্থ হয় তখন আমরা বেডে রোপণ করেও দিতে পারি, অথবা সারিবদ্ধভাবে সাজায় রাখতে পারি বিক্রির জন্য, অথবা পটিং করে রাখতে পারি, একটা পটে, বড় পটে, হ্যাঁ, রোপণ করে রাখতে পারি এটা পরবর্তীতে বিক্রির জন্য অথবা অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য।
জি স্যার,
ঠিক আছে?
জি স্যার।
এইভাবে আমরা গুটি কলম করব। গুটি কলম কোন কোন উদ্ভিদের হয় বলো দেখি।
লেবু,
লেবু, লেচু,
লিচু,
হ্যাঁ বলো, এই তো হয়ে গেছে।
আমেরও হয় স্যার,
গোলাপে হয়,
আমের গুটি কলম ভালো হয়।
গোলাপ,
হ্যাঁ গোলাপ, তারপরে
গোলাপে হয়, বড়ই গাছে হয়,
বরই, মালটা, এগুলাই স্যার।
বরই, হ্যাঁ তারপরে মালটা। আচ্ছা শোনো, এটা সহজভাবে মনে রাখার জন্য
জি,
পেয়ারা গাছে হয়।
প্রথম তুমি দেখবা যে সাইট্রাস জাতীয় কোন কোন গাছ আছে। সাইট্রাস যে সে যে ফলগুলিতে আমরা সাইট্রিক অ্যাসিড পাই, ভিটামিন সি পাই, ওটি হলো সাইট্রাস জাতীয় ওষুধ।
জি স্যার।
সকল লেবু, মালটা, কমলা, এগুলো হলো সাইট্রাস জাতীয়।
বরই,
বরই এটা হলো কি সাইট্রাস জাতীয়।
সাইট্রাস জাতীয়
এই সাইট্রাস জাতীয় সকল উদ্ভিদ হবে গুটি কলম আর কাটিং। গুটি কলম আর কাটিং, কথা বুঝো?
কাটিং, জি,
আচ্ছা, গুটি কলম আর দু একটা যোগ হবে, লিচু পেয়ারা, লিচু
পেয়ারা।
পেয়ারা,
পেয়ারা, এই দুটো দিক করবো। তাহলে লেবু জাতীয় সকল ফল লিচু পেয়ারায় গুটি কলম করা যায়। শেষ।
জি,
লেবু জাতীয় ফল তো মেলাটি আছে, কমলা আছে, মালটা আছে, লেবু আছে, তাই না?
জাম্বুরা আছে,
এরপরে আমরা হ্যাঁ জাম্বুরা আছে, এগুলো পাইলাম।
জাম্বুরা, জি
তারপর আমরা তো পরীক্ষা করলে কি আটটা দশটা লেখন লাগে, তিনটা চারটা লিখলে যথেষ্ট, তাই না?
জি জি স্যার,
এই বুঝতে পারছো?
জি স্যার।
সাতটা জাতীয় সকল ফল পেয়ারা আর হলো লিচু, এটাতে কি গুটি কলম।
লিচু,
আর কাটিং হবে সকল সাতটা জাতীয় লেবু জাতীয় যা আছে এগুলো হলো কাটিং। তার সাথে ফুলের মধ্যে গোলাপ, যে যেগুলি একটু নরম কাণ্ডযুক্ত রসালো, এগুলি সবই কাটিং হবে।
গোলাপ,
এই কাটিংটা রোপণ করতে হবে আমাদের শীতের আগে, না হলে শীতের
পরে
পরে
পরে। শীতের মধ্যে না, হয় শীতের আগে আগে সেপ্টেম্বরের দিকে, অথবা শীতের পরে ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারির দিকে।
জি।
আর আমরা এই গুটি কলম করব কখন? বর্ষাকালে, এই শীতকালে না। গুটি কলম করবো কখন?
জি, এখন বর্ষাকালে।
বর্ষাকালে। এটা আমরা গুটি কলার উপযুক্ত সময় বুঝবো কখন? এই এখন আমরা দাঁড়িয়ে আছি, শরীর ঘামতেছে না?
জি স্যার।
জি।
যেই সিজনে শরীরটা ঘামবে ওই সময় গুটি কলমের উপযুক্ত সময়। একশো একশো মিলবে, একশো একশো হয়ে যাবে, একেবারে একশো করলে একশোই হবে। কথা বলছো?
জি জি।
কখন এটা? এই সময় যখন শরীর ঘামবে, এখন বাতাসে ময়েশ্চারটা বেশি, এই সময় তুমি আরো কিছু কলম করতে পারবা।
যখন শরীর কামবো।
এটা হলো ক্লেপ গ্রাফটিং, ভিনিয়ার গ্রাফটিং, যেগুলি গ্রাফটিং করি এগুলি সবই হবে বর্ষাকালে। এই সময় বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, এইটুকু এই তিন মাসের মধ্যে কি মে, জুন, জুলাই, আগস্ট, এই সময়ের মধ্যে কি করতে পারবা?
গ্রাফটিং।
এই গ্রাফটিংগুলি করতে পারবা। তবে জুন জুলাইটা হলো, আগস্ট হলো উপযুক্ত সময়। এই সময়টা বাতাসের ময়েশ্চার থাকে নাইনটি এইটটি নাইন পার্সেন্ট কিংবা নাইনটি এইট পার্সেন্ট, আটানব্বই ভাগ, নব্বইয়ের উপরে আটানব্বই ভাগ পর্যন্ত কি বাতাসে ময়েশ্চার থাকে। কথা বুঝতে পারছো? মানে জলীয় বাষ্প থাকে। আর বাতাস যখন শুষ্ক থাকে তখন যদি গুটি কলম অথবা গ্রাফটিং করো, ওইটা একশোটার মাঝখানে হয়তো তিরিশটা চল্লিশটা হবে
মিস করবে স্যার।
না, সম্ভাবনা বেশি।
ভাগ্য জোরে, না হওয়ার সম্ভাবনাই
বেশি।
বেশি।
বেশি। কথা বোঝা গেছে?
জি।
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা গ্রাফটিংটাও করলাম। গ্রাফটিং।